গুড আফটারনুন বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্য। আর আমার বয়সে বড় যারা আর আমার যারা সমবয়স তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই আজকের ব্লগ শুরু করছি। ওই যে আমার মেয়ে উকি মারছে, তো আমার মেয়েকে রেডি করে দিয়েছি। আমরা এখন যাচ্ছি একটু Shopping করতে, জামা কাপড় Shopping করতে। তো কি কারণে সেটাও বলবো। আর আমরা যাচ্ছি হচ্ছে বড় জায়ের সঙ্গে। তো আজ বাইরে প্রচণ্ড ঠান্ডা, কি মেয়েকে নিয়ে যেতাম না, কিন্তু বাড়িতে রেখে গেলে ওকে কে দেখবে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। ভালো করে ওকে সোয়েটার টোয়েটার পরিয়ে নিয়েছি যাতে ওর ঠান্ডা না লাগে। আর ছেলে তো সকালবেলা স্কুলে চলে গেছে, ওই জন্য আজকে আর আপনাদেরকে দেখাতে পারলাম না। সকালবেলা থেকে ব্লগ শুরু করব করব করে আর করা হয়নি, তো ওই জন্য এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা তাহলে আপনারাও চলুন আমাদের সঙ্গে, নতুন একটা দিন নতুন একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। বড়দি চলে এসেছে, ওইদিকে গাড়ির আওয়াজ করছে। তাহলে চলুন ওখানে গিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি আর হাঁপাচ্ছি। গাড়ি থেকে নেমে মেয়েকে কোলে করে নিয়ে দৌড়ে দৌড়ে এসেছি যাতে ওর ঠান্ডা না লাগে। আর একটুখানি শব্দ হবে। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ আছে, এই ব্যাগটা দেখুন।
তো বন্ধুরা এখানে সুন্দর সুন্দর সিম্পল ডিজাইনের জুয়েলারি আছে, তো সেইগুলোই দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর তারপরে আমি চলে গেছি এই যে ঘর সাজানোর জন্যে এই জিনিসটা দেখলাম, কিন্তু এই জিনিসটা তৈরি হয়েছে পুরো কাঠ দিয়ে, দেখতে বেশ ভালো লাগছিল। এখানে আবার স্নোম্যান আছে। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর দেওয়ালে লাগানোর জন্যে ছবিও আছে, ছবিগুলো খুব সুন্দর। আর এগুলো তো ফ্লাওয়ার ভাস। আর এটা হচ্ছে ক্যান্ডেল লাগানোর জন্যে। আর এগুলো তো সব ঘর সাজানোর জিনিস, দেখতে ভীষণ ভালো লাগছে। তো ভাবছি যে আমার youtube এর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর এগুলো হচ্ছে তো আপনারা সবাই জানেন ক্রিসমাস ট্রি। যীশু খ্রিস্টের ছবিটা এত সুন্দর লাগছে, চকচক করছে, দেখেও ভীষণ ভালো লাগলো। আর এখানে অনেক সময় দেখি বুদ্ধদেবের মূর্তি খুব পাওয়া যায়। আর এই বুদ্ধদেবের মূর্তিটা দেখুন কি সুন্দর, খুব ভালো লাগলো দেখে। আর এখানে দেখুন অনেক টুলস আছে, টুল এগুলো মনে হয় টুলই বলে। তো এখান থেকে আমি একটা টুল নিয়ে নেব। তো গত বছর আমি আমার হাজব্যান্ডের জন্য টুল নিয়েছিলাম, কিন্তু সেটা কোনো কারণে ভেঙে গেছে। এই টুলটা কেনার পর ওর সুবিধাই হবে, বাগানে এর উপরে বসে বসে কাজ করতে পারবে, আর তাহলে মাটিতে বসতে হবে না। তো এখান থেকে এগুলো নেওয়া হয়ে গেছে। এবার মেয়েদের জামার সেকশানে চলে গেছি। তো এখানে সব বড় বড় মেয়েদের জামা পাওয়া যাচ্ছে, 11-12 বছরের মেয়েদের। কিন্তু আমি যে বয়সের জামা খুঁজছি সেটা আর পাচ্ছি না, কিন্তু খুঁজতে খুঁজতে আবার পেয়ে গেছি। এই যে এই জামাটা নেব আমি, এই জামাটা ভীষণ পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা জামাই সুন্দর। আর দেখুন এই লাল জামাটাও কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু ওই জামাটা অনেক বড়। আর এখানে চলে এসেছি এই যে বাচ্চাদের টয়েস সেকশানে। আর এগুলো পুতুলগুলোও বেশ ভালো লাগছে। এগুলোকে কি বলে কি জানি, স্নোম্যান বলে। তারপরে এই যে পরীর মতো যে পুতুলটা, ওইটার নাম জানি না। আর আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো এখানে আমরা জামা কাপড় পে করছি, আর মেয়ের খাবার নেব, ওই জন্যে উইন্ডিক্সিতে চলে এসেছি। আর এখান থেকে মেয়ের খাবার নিয়ে নিচ্ছি। খাবার নেওয়ার পর আমরা বাড়ি চলে যাব।
তো আমার মেয়ের জন্য এই দুটো খাবার নিলাম। তো ওর খাবার বাড়ন্ত ছিল, তো ওই জন্যেই এখানে এলাম। তো আজ এখন ঘুরবো না, আর 2টো বেজে গেছে, তো বাড়ি গিয়ে আবার মেয়েকে খাওয়াতে হবে।
তো এখানে অনেক রকমের ফুল পাওয়া যাচ্ছে, কিন্তু ওয়ালমার্টে আমি যে যাই কিন্তু ওখানে কিন্তু এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায় না, অল্প কয়েকটা ফুল পাওয়া যায়। আর এখানে কত ধরনের ফুল পাওয়া যাচ্ছে, তা ভাবছি আমার বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর এই যে বলের মতো, কাচের মতো বল, এগুলোকে কি বলে কি জানি, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে আবার গোলাপ রয়েছে।
তো বন্ধুরা এখন 4:30 বাজে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর সোনামা তো খেয়ে দিয়ে ও তো ঘুমিয়ে পড়েছে। আর আজকে আমার ছেলের ফেভারিট খাবার হয়েছে ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে রান্না করে রেখে আমি গেছিলাম Shopping করতে। সোনা বলছে যে আমার হাতে ও ভাত খাবে, তো ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। তো সকালবেলার দিকে এত তাড়াহুড়ো থাকে, নিজে নিজে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে বলে আমি খাইয়ে দিই। কেমন লাগছে বললি না তো?
ভালো লাগছে।
ও ভালো লাগছে। আজকে সোনার জন্য জিনিস নিয়ে এসেছি, এখনো দেখানো হয়নি ওর, আমি টাইম পাইনি।
দেখো।
তো এখনো রান্না করতে হবে, ওর বাবা ডিউটিতে যাবে। তো বন্ধুরা ডিনারের জন্য তৈরি করব ম্যাগি। আর প্রথমে ভাবছিলাম যে নুডলস রান্না করব, কিন্তু এখন 5:30 বাজে। নুডলস সিদ্ধ হতে একটু দেরি হয়, কিন্তু ম্যাগি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা হচ্ছে পতঞ্জলির ম্যাগি, কিন্তু ম্যাগির মধ্যে যে মশলা আছে সেটা আমি ইউজ করব না। তো এখানে জল গরম হয়ে গেছে, তো জলের মধ্যে দিয়ে দেবো। ভাবছি যে রান্না বান্না করার পর ঘরটা মুছবো। তো সোনার খাইয়ে তারপরে বাসন মেজে আবার রান্না করতে 5:30 বেজে গেছে।
গো দলিত হিরণ্যকশিপু।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি আর সোনা এখানে জব করছে। তো প্রত্যেকদিন সন্ধ্যে দেওয়ার পর সোনা এখানে বসে বসে জব করে। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। আর যা যা দুপুরবেলা বাজার করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বেশিরভাগ দিনটাই বাইরে বাইরেই কেটে গেছে বড় জায়ের সঙ্গে। তো বড় জা আর আমি দুজনে মিলে অনেকক্ষণ ধরেই Shopping করেছি। তো এই যে দুটো খাবার নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে ওখান থেকে নিয়ে এসেছি অ্যাভোকাডো
Avocado.
চারটে। এগুলো না, এগুলো সব তোমার।
Oh.
আর নিয়ে এসেছি আপেল। তো আপেলটা হচ্ছে আমার ছেলে প্রত্যেকদিন স্কুলে নিয়ে যায়, তো ওই জন্যে এই আপেলগুলো নিয়ে এসেছি। দুটো তিনটে মতন আপেল ছিল। তো আবার কয়দিন পরে তো আবার আপেল আনার জন্য যাব, তার থেকে গেছি যখন কয়েকটা আপেল নিয়ে আসি। আর অভোকাডো বাড়ন্ত ছিল, ওই জন্য অভোকাডো নিয়ে এলাম। আর ওই যে আমার পিছনে আর একজন, আর আমি যেখানেই যাব এই দুইজন আমার পিছন পিছন আসবে।
More?
আর এরা দুজন হচ্ছে আমার লেজ।
More?
তো প্রথমে দেখাই সোনার জন্য আর সোনার বাবার জন্য আমি কি নিয়ে এসেছি। তো এই টিফিন কৌটোটা নিয়ে এসেছি আমার ছেলের জন্য। তো অন্য অন্য যে টিফিন কৌটো আছে, প্লাস্টিকের টিফিন কৌটো আছে, অনেক পুরানো হয়ে গেছে। তো ভাবছিলাম এটা কাচেরও আছে, তো প্লাস্টিকের টিফিন কৌটোর মধ্যে টিফিন না নিয়ে যাওয়াই উচিত, কিন্তু আমরা ভুল করে যেটা সুবিধা হয় তার মধ্যে করেই আমরা টিফিন পাঠাই।
গত বছর আমার ছেলেকে একটা কাচের টিফিন কৌটো করে টিফিন পাঠিয়েছিলাম, কিন্তু ভেঙে চুরে বাড়ি নিয়ে এসেছে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে খেলা করছিলাম,
খেলা করছিল। শোনা কি করছিলে স্কুলে, কিসের জন্য ভেঙে গেছে?
খেলা করছিলাম।
খেলা করছিল ছুটে ছুটে, তো ওই জন্যে ভেঙে গেছিল। তা ভাবছি এখন তো বড় হয়েছে, তো ওই জন্য একটু বড় মানে এখন তো বড় হয়েছে, ওরে বাবা, এখন তো বড় হয়েছে, হয়তো এই জিনিস নিয়ে খেলা করবে না, খেলা করলেই তো ভেঙে যেতে পারে। এখনো বলে দিলাম এটা নিয়ে খেলা করিস না, ভেঙে যাবে।
আর না, আমি তো খেলা করি না, আমি শুধু খাই।
এখন খাস তো, ঠিক আছে।
দাঁড়াও, ওটা কি ওই লাঞ্চ বক্স 50?
কি?
ওটা লাঞ্চ বক্স 50।
হ্যাঁ, এটা হচ্ছে সোনার, আর এটা হচ্ছে সোনার বাবার।
ওকে,
এটা একটু ওর থেকে একটুখানি বড়। তো সোনার বাবার যে টিফিন কৌটো করে ওর খাবার পাঠায় ওটাও অনেক পুরানো হয়ে গেছে, ওই জন্য ভাবছি যে পুরানো যে টিফিন কৌটোগুলো আছে সেগুলো ফেলে দিয়ে এই ধরনের কাচের টিফিন কৌটো আরো কয়েকটা নিয়ে আসবো, দরকার হয়।
পুরো না, এটা তো আমার বুদ্ধি কি
আর সোনার বাবার জন্য নিয়ে এসেছি একটা, মাঠে কাজ করে ও, এরকম বসার কি বলে একটা চৌকি, তো এই একটা নিয়ে এসেছি, এটা বেশ ভালো। তো আগে ও মা চেঁচাই না, মা চেঁচাই না, দিয়ে দে তো।
না, এটা হচ্ছে আমার সারপ্রাইজ।
তো গত বছর একটা এরকম একটা নিয়ে এসেছিলাম, কিন্তু কি করে ভেঙে গেছিল, তো ওই জন্য আবার একটা নিয়ে এসেছি। আর এর কালারটা কিন্তু বেশ সুন্দর, পিঙ্ক কালার, বেশ ভালো। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এরকম ভাঁজ করে কোথাও নিয়েও যেতে পারবে এরকম করে। এখন তো এগুলো সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, আর আমি এই জিনিসগুলো নিয়ে আসার পর আমাদের আমার পুত্র আর পুত্রী দুজনে মিলে ঘেটে ঘুটে দেখে নিয়েছে। এটা হচ্ছে বাথরুমের পর্দা। তো এটা একটু অন্যরকম নিয়ে এসেছি, যেহেতু সামনে ক্রিসমাস আসছে, তো ওই জন্য ওই রকম একটা পর্দা নিয়ে এসেছি। আর এই পর্দাগুলো অনেকদিন যায়, একটু অন্যরকম, বেশ ভালো লাগছে।
একটা ফান ফ্যাক্ট শুনবে, 3 উইকস পরে আমার স্কুল নেই, উইন্টার ব্রেক।
হ্যাঁ, এটা এগুলো নিয়ে খেলা করো। আর কি নিয়ে এসেছি, আর সোনার জন্য সারপ্রাইজ আছে, সেটা পরে দেখাচ্ছি। আর নিয়ে এসেছি
আপারে
পাপোশ নিয়ে এসেছি বাথরুমের জন্য। আর এই পাপোশের কালারটা বেশ আমার ভালো লাগলো, দেখুন কি সুন্দর কালারটা, ঘরেও পাততে পারি, ঠিক নেই।
আপারে
তো পুরোনো যে পাপোশগুলো ছিল সেগুলো একটা ফেলে দিয়েছি, তো ভাবছি যে নতুন দেখে নিয়ে আসি। আর এই কালারটা কিন্তু বেশ ভালো লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই কালারটা কেমন লাগলো। আর এখানে দুটো পাপোশ আছে, এটা বড় আর এটা ছোট।
প্রত্যেকবার Shopping করতে গেলে সবার জন্য জিনিস নিয়ে আসি, শুধু আমার জন্যই নিয়ে আসি না। তো এই কানেরটা নিয়ে এসেছি আমার জন্য, এই কানেরটা আমার বেশ পছন্দ হয়েছে। তো এরকম বড় বড় কানের আমি সেরকম পরি না, আপনারাও হয়তো দেখেছেন। আমার কানেরগুলো হচ্ছে সব ছোট ছোট। তো এই কানেরটা বেশ পছন্দ হলো। এখন পরবো?
Yes.
পরবো?
Yes.
দাঁড়া পরছি।
বাবা নেই,
বাবা বাড়ি নেই, কোথায় যাচ্ছ?
বাবার কাছে যাচ্ছে।
দাঁড়ান খুলছি এটা।
না,
না এটা তোমার, ওটা নিয়ে খেলা করো। ও নেয় না এটা,
আমি কোথাও পারবো।
আমি পারবো। শোনো
আর দেখি না।
এই যে কানেরটা দেখ।
ওয়াও,
তো এমনি কানে ধরে দেখাচ্ছি, এই যে এইরকম হবে কানেরটা, কিন্তু কোন জামার সঙ্গে পরবো সেটাই ভেবে পাচ্ছি না।
দাঁড়াও, বলছি
আপনারা কমেন্ট করবেন যে শাড়ির সঙ্গে এটা পরা যাবে কিনা এরকম।
বলছো তো কেউ ওটা নিয়ে যাবে। দেখো অনেক ডায়মন্ডস আছে।
ও ডায়মন্ডস, সোনা আমাকে ডায়মন্ডস গিফট করলো আজ।
আমি তো স্কুলে ছিলাম
না তুই বলছিস। এই যে কানে ধরছি, আপনারা মানে দেখুন কেমন লাগছে।
না, না বলছি এই ভিডিওটা দেখলে তোমার বাড়ি এসে তখন ওইগুলো বাড়ি নিয়ে যাবে, আর তুমি দেখলে আর নেই।
কিন্তু কানে ধরে দেখলাম যে ভালোই লাগছে, খারাপ লাগছে না একেবারে। এগুলো বড়দের, এগুলো ছোটদের হাত দিতে নেই। এগুলো দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, তোমার কাছে দিলে ছিঁড়ে দেবে, আমি জানি তো।
I found it.
আরো অনেক ধরনের কানের ছিল, কিন্তু এটা বেশি ভালো লাগলো বলে এটা নিয়ে এলাম। আর কেনা কানের তো সেরকম পরা হয় না, এখানে ওখানে যাওয়ার সময় পরা হয়। আর এখানে ওখানে অনুষ্ঠান বাড়ি তো সেরকম,
That is so tasty.
সেই অনুষ্ঠান বাড়িতে আর যাওয়া হয় না, যাওয়া হয় মন্দিরে। তো মন্দিরে যাওয়ার সময় আমরা একটু ভালো করে সাজুগুজু করে যাই।
I found it.
এ নাও বন্ধু, এটা তোমার।
I got it.
এবার ওদিকে সরে বসো। আর সোনার সারপ্রাইজ গিফট বের করছি এবার। এটা হচ্ছে সোনার সারপ্রাইজ গিফট। তো আপনারাও কমেন্ট করে বলেছিলেন যে কি ভাপ নেওয়ার যে মেশিন আছে ওইটা কিনে নিয়ে আসতে। তো অলমার্টে আগের দিন গেছিলাম, অলমার্টে আমি খুঁজে পাইনি। তো যেখানে Shopping করতে গেছিলাম সেখান থেকে এটা নিয়ে এসেছি। তো এবার থেকে প্রত্যেকদিন সোনা স্কুল থেকে বাড়ি আসার পর এটা ওকে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সামনে খুলেও দেখাচ্ছি।
আমি দেখবো,
দে বস, সিজারটা নিয়ে আয় বাবা সোনা।
আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, সিজারটা নিয়ে আয়। এখানে প্লাস্টিক, যদি এটা না হয় তাহলে চেঞ্জ করব।
আমি তো অনেক না পানে
তো আমার মেয়েও হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে, যাবে আজকে, ও যাবে, যা ছিঁড়ে গেল রে, যা রে যা যা, সর বাবা সর, সবাই দেখছে না। এটাও রেখে আসিস, নাহলে বুনু আবার হাত দেবে কিন্তু।
আমার তাহলে আমি আমার ঘরে রেখে দেবো।
তোমার বলে তোমার ঘরে রাখতে হবে না, এটা হচ্ছে, এটা সবাই ব্যবহার করতে পারবে, আমি ব্যবহার করতে পারবো, বাবা ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার।
এক্সেপ্ট ফর বুনু, তুমি তো ইউজ করতে পারবে না।
তো এই যে এরকম এরকম ছাড়া ছাড়া অবস্থায় আছে, এটা হচ্ছে ইয়ে করতে হবে, এটা জয়েন্ট করে তারপরে এটা সাজাতে হবে ভালো করে। এটার মধ্যে, এটা মনে হয় কাপ, এর মধ্যে করে হয়তো জল দিতে হবে। আর এটা হচ্ছে মেশিন, আর এটা আমার মনে হচ্ছে এটা এখানে লাগাতে হবে, এই তো। আর এটা এইখানে এরকম করে ভাপ নিতে হবে আমার মনে হচ্ছে, নাকি এটা এটা নিচে, এটা এই কাগজ দেখলে বোঝা যাবে। এই কি করে লাগাবো?
আমি জানি, আমাকে দাও, আমি কাজ করছি।
ও শোনা, এটা যারা ছোট মানুষ তারা এইটা ছোটটা দিয়ে ভাপ নিতে পারবে। দাঁড়া বা দাঁড়া,
তোমাকে বলতে হবে। আমার কোথায়? আমি
যারা ছোট মানুষ তারা এরকম ছোটটা দিয়ে এরকম করে ভাপ নিতে পারবে, আর যারা বড় মানুষ তারা ওই বড়টা দিয়ে ভাপ নিতে পারবে এরকম করে।
দাঁড়া, তো এখন হচ্ছে তো আমি গান করছি, লাল লাল। হাই বোনো,
তো ঢুকিয়ে রেখে দিই এখন।
সবাই দেখো আমি এখন গান করছি, লাল লাল লাল।
এই প্লাস্টিকটা কোথায়?
তুমি তো খুললে, এই যে হরেক প্লাস্টিক,
আমি যেটা বের করছি আমার মেয়ে সেটাই লাগবে।
দেখো হাত দিতে
নাও নাও নাও, এখানে নিয়ে, এখানে সব তোমাকে দিয়েছি, তুমি এবার খেলা করো।
না পানে
তো এবার আমি সব থেকে সুন্দর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার কাছে সব থেকে সুন্দর একটা জিনিস। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মেয়ের জামা। এটা নেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু দেখে এত পছন্দ হয়ে গেল ওই জন্য নিয়ে নিলাম। আর এই জামাটা হচ্ছে এ অনেক বড় হয়ে তারপর পরবে, এখন পরতে পারবে না ও। ও যখন 2-3 বছর বয়স হবে তখনই হয়তো পরতে পারবে। এখন হচ্ছে ও মানে এখন যে ওর লম্বা আছে তার থেকে এই জামা বড়। তো এই একটা জামা, আর এই জামাটা তো আরো সুন্দর। আমার এই জামা দুটো ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের দেখিয়েছিলাম কিনা কি জানি যখন কিনছিলাম। এই আর একটা জামা একই রকম, একদম সেম। এটা হচ্ছে অয়ন্তিকার জন্য নিয়ে এসেছি। তো আমার ছোট জায়ের মেয়ের জন্মদিন হচ্ছে কালকে, তো ভাবছি এই জামাটা দেবো। কি সুন্দর প্রিন্সেসের মতন জামা। জামাটা পরলে একদম এরকম ছড়িয়ে থাকবে, ভালো লাগবে। আর পিছনটা এমন। ও মামা সরো, মা সরো, ও মা সরো। একদম দুই বোনের একদম সেম সেম জামা পেয়েছি আর নিয়ে এসেছি। সামনেটা এরকম, আর কোমরের কাছে এরকম আছে, এই যে কোমরের কাছে এমন আছে। দুই বোনের জামা একই রকম, আর পুরো জামাটা এইরকম। কি সুন্দর না জামাটা। যখন বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর জামা দেখি মনে হয় যে আমি যদি ছোট থাকতাম তাহলে এই জামাগুলো পরতে পারতাম। বাচ্চাদের জামাগুলো এত সুন্দর সুন্দর হয়, খুব ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যখন কিনছিলাম তখন সত্যি আমার মনের মধ্যে হচ্ছিল যদি একটু বড় জামা থাকতো বা 12-13 বছরের বয়সের কোনো মেয়েদের জামা থাকতো, এরকম ছিল জামা ছিল, কিন্তু আমার গায়ে হবে না। তো দেখুন এই জামাটা দূরে করে দিচ্ছি, দুই বোনের জামা একই রকম। তো দুই বোন যখন একসঙ্গে বাড়ি থেকে বেরোবে একরকম জামা পরে কি সুন্দর লাগবে বলুন, খুব ভালো লাগবে। এই দেখুন দুই বোনের জামা সেম সেম। তো এটা হচ্ছে অয়ন্তিকার আর এটা হচ্ছে আমার মেয়ের, দুই বোনের জামা। তো এইগুলোই হচ্ছে Shopping, আর কিছু Shopping করিনি। গেছিলাম অয়ন্তিকার জামা কিনতে, অয়ন্তিকার জন্মদিনে দেওয়ার জন্যে। আর দেখুন কত কিছু কিনে নিয়ে এসেছি। কিন্তু ভাপ নেওয়ার ওটাও দরকার ছিল আমার ছেলের জন্য, টিফিন কৌটোও দরকার ছিল। যা যা নিয়ে এসেছি সব প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি। শুধু হচ্ছে আমার কানেরটা হচ্ছে প্রয়োজন না, কিন্তু ভালো লেগেছে তাই নিয়ে এলাম। এটাই হচ্ছে বেশি বেশি হয়ে গেছে। কিন্তু আমি যখনই কোথাও Shopping করতে যাই আমি নিজের জন্য কিনি না। তো আপনারা কমেন্ট করে জানাবেন দুই বোনের জামা কেমন হয়েছে। আসো জামাটা পরাই, আসো। ও এখানে দাঁড়াও দেখি, এখানে দাঁড়াও, এখানে বসো, তুই দাঁড়াও, সবাই দেখুক জামাটা গায়ে দাও কেমন লাগে। ওটা এখানে দাঁড়াও, আরে দাঁড়া না মা, ওইটা একদম পা অব্দি হয়েছে, মনে হচ্ছে কি নাইটি পরেছে আমার মেয়ে। দেখুন, না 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 তো সব থেকে বেশি ভালো লাগছে জামাটার। যাও যাও যাও, দাদার কাছে যাও। মা গো মা। তো এই জামাটা সব থেকে বেশি ভালো লাগছে, এই কাপড়টা হচ্ছে ভেলভেটের, আর এই কোমরের এই ডিজাইনটা বেশি ভালো লাগছে। আর ওই ক্যামেরাতে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সারা জামাতে এরকম পুঁতি দিয়ে কাজ করা, আর কেমন চিক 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 দেওয়া আছে জামাতে, এরকম এইরকম দেখুন। তো এই জামাগুলো পরলে ভালো লাগবে। আর পিছনেও একই রকম, পিছনেও এরকম এরকম ডিজাইন। আর জামাটার ভিতরে অনেকটা লেয়ার আছে দেখুন। তো যাই হোক বন্ধুরা, 8:30 বাজতে যায়। এবার ছেলে মেয়ে দুটোকে খেতে দিয়ে দিই। তো পরে আবার খাওয়া দাওয়ার পর, বাবা খাওয়া দাওয়ার পর পরে আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে ওই কড়াইয়ের মধ্যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, কালকে রান্না করবো বলে। আর এখানে এই যে কয়েকটা শিম দেখতে পাচ্ছেন, এই শিমগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। তো ভাবছি কালকে যখন রান্না করব তখন এই শিমের থেকে দানা বের করে তারপরে যে কোনো একটা রান্নার মধ্যে দিয়ে দেবো। আমার ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াতে পাঠিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে। বাই করো সবাইকে।